আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আমাদের জন্য বড় একটি সুখবর। মিমিফাই মাইনিং প্রজেক্টে যে মিমিফাই যে টোকেনটি আছে, তারা অলরেডি বিটগেট এক্সচেঞ্জারে তারা প্রি মার্কেটে লঞ্চ হয়েছে এবং প্রি মার্কেটে সেল শুরু হয়ে গেছে। এখন এইখানে আমি আপনাদের সর্বপ্রথম এখানে যে প্রি মার্কেটে যে রেটটি আছে সেই রেটটি আপনাদের আমি দেখিয়ে দিয়ে আসি। এর জন্য বিটগেট এক্সচেঞ্জারে প্রবেশ করার পর যে মোর অপশনটি আছে, আমরা মোর অপশানে ক্লিক করি। মোর অপশানে ক্লিক করার পর এখানে যে প্রি মার্কেট আছে, প্রি মার্কেটে প্রবেশ করি। প্রি মার্কেটে প্রবেশ করার পর এখানে তাদের যে রেটটি আছে সেই রেটটি আপনাদের আমি একটু দেখিয়ে দিয়ে আসি। এখানে দেখেন যে প্রি মার্কেটে মিমিফাই যে রেটটি আছে 0.037, এখানে 0.037 যে রেটটি আছে, আমি এখন এই প্রি মার্কেটের রেটটি ধরে আপনাদের একটি হিসাব করে দেখিয়ে দিই আমরা এখান থেকে কেমন কি দেখি প্রফিট পেতে পারি। এই হিসাবে হয়তোবা একটু কম বেশিও হতে পারে। আপনারা আমি যে হিসাবটি করছি সেই হিসাবটা আপনারা একটু ধারণা নিতে পারেন। আপনারা মনে করবেন না যে আমি যেটাই বলছি এইটাই কিন্তু ফাইনাল, এখানে আমাদের কম বেশি হতে পারে। এর আগে আমরা যারা not coin mining সাইটে কাজ করছিলাম, আমরা এখান থেকে আমরা কোটিতে এখান থেকে পয়েন্ট পেয়েছিলাম যে 10,000। আমরা নট কয়েনে একটা নট কয়েনে এখানে আমরা কোটিতে পেয়েছিলাম, 1 কোটিতে পেয়েছিলাম আমরা 10,000। এইখানে আমরা 10,000 টোকেন পেয়েছিলাম, কিন্তু এখানে আমি মিমিফাইতে ধরবো, এখানে 1 কোটিতে আমি 1000, অর্থাৎ এইখানে যে মিমিফাই যে নট কয়েনের যে রেট ছিল তার 10 ভাগের 1 ভাগ আমি এখান থেকে ধরবো। এবার দেখেন যদি এইখানে আমি কোটিতে 1000 ধরি, তাহলে এইখানে ধরুন যে আমাদের কাছে 1 কোটি টোকেন আছে, অর্থাৎ 10 মিলিয়ন টোকেন আছে। এখানে আমাদের কাছে 1 কোটি টোকেন আছে, অর্থাৎ 10 মিলিয়ন টোকেন আছে। এইখানে 1 কোটি টোকেনের দাম যদি আমাদের 1000 হয়, যদি 1000 আমাদের ডিস্ট্রিবিউট করে, এখন প্রি মার্কেটের রেট অনুযায়ী দেখেন 0.037, আমি এখন এই রেটটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আমরা এই রেটটি হিসাব করি তাহলেও দেখেন 1000 গুণ 0.037, যদি এই রেটটিও আমরা হিসাব করি তাহলেও কিন্তু আমাদের এখানে $37 USD, $37 আমাদের এক একটা টোকেনের ভ্যালু আসতে পারে, অর্থাৎ আমাদের 1 কোটিতে আমাদের প্রায় $37 করে আসতে পারে। এখন এইখানে দেখেন যে 1 কোটিতে $37, এটা কিন্তু অনেক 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 বেশি। আমরা এই পর্যন্ত যে কয়টা প্রজেক্টে কাজ করেছি, হ্যামস্টার সহ অন্যান্য প্রজেক্টগুলো কাজ করছি, এইখানে আমরা যে পরিমাণে পরিশ্রম করেছি সেই পরিমাণ পরিশ্রমের তুলনায় আমাদের হ্যামস্টারে কিন্তু আমরা এই পরিমাণ কোনো প্রফিট পাই নাই। যার কারণে যদি এই পরে আমি যেভাবে আপনাদের হিসাব করে দেখালাম, যদি এইভাবেও আমাদের টোকেন ডিস্ট্রিবিউট করে তাহলেও কিন্তু এখান থেকে আমরা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে অর্জন করতে পারবো। এবার দেখেন এই প্রজেক্টে এখনও যারা যারা মানে ঠিকমতো কাজ করছেন না তারা একটু মনোযোগ সহকারে কাজ করে যান। প্রি মার্কেট যখন শুরু হয়ে গেছে এবং আগামী 9 অক্টোবর কিন্তু আমাদের এই প্রজেক্টটা কিন্তু মার্কেটে লঞ্চ করবে এবং এই মাইনিংটি শেষ হবে আপনার 4 অক্টোবর পর্যন্ত। এরপরে কিন্তু আমরা ইচ্ছা করলে আর মাইনিং করতে পারবো না, যার কারণে মাইনিং প্রজেক্টে যারা কাজ করছে আমরা একটু মনোযোগ সহকারে কাজ করে যাই। এর মধ্যে দেখেন ইতিমধ্যে মিমিফাই কিন্তু গতকাল রাত্রে তারা কিন্তু 11.11 ETH তারা কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করেছে এবং আজকেও তারা আমাদের মাঝে মানে হিউজ পরিমাণ একটা USDT আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করতে যাচ্ছে। এইখানে যারা যারা ভাগ্যবান হয়েছেন এবং যারা যারা ভাগ্যবান হবেন তারা কিন্তু অলরেডি এই টোকেনগুলো পেয়ে গেছেন এবং পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে এর পাশে যে বেল বাটন আইকনটি আছে সেটি অন করে রাখুন, তাহলে মিমিফাই সহ অন্যান্য যেসব প্রজেক্টে আমরা কাজ করছি সব প্রজেক্টের আপডেটগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আমি ভিডিও শেষে আপনাদের আবারও বলছি, এই যে রেটটি আমি হিসাব করলাম এটা কিন্তু শিওর না, এখানে আমরা একটা ধারণা করেছি মাত্র, দেখা গেল এর থেকে আমাদের কম কিংবা বেশি যে কোনো কিছুই হতে পারে, যার কারণে এখানে যদি আপনারা এর থেকে কম কিংবা বেশি যাই পান না কেন আপনারা আমাকে কোনো গালাগালি দিবেন না। এখানে আপনারা আপনাদের মধ্যে এটা সীমাবদ্ধ রেখে দেবেন, কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই আমাদের ভুল হতে পারে, যে আমার হিসাবটাই যে সঠিক হবে তা কিন্তু না। এখানে আমি শুধুমাত্র আপনাদের একটা ধারণা দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমি এই কাজটি করলাম। আমি যেভাবে আপনাদের ধারণা করে দেখিয়ে দিলাম, আপনারা একটু হিসাব করে দেখতে পারেন যে এইখানে যদি আপনারা যে কদিন কাজ করেছেন কিংবা ভবিষ্যতে যে কদিন কাজ করবেন, যে পরিমাণে এখানে আমাদের সময় ব্যয় হয়েছে কিংবা হবে, আমরা কিন্তু তার থেকে কিন্তু অনেক বেশি বেশি এখান থেকে আপনারা প্রফিট অর্জন করতে পারবো। আর এদিকে আপনারা মিমিফাইয়ের সাথে হ্যামস্টারও একটু তুলনা করে দেখতে পারেন যে হ্যামস্টারে আমরা যে পরিমাণে পরিশ্রম করেছি তার